এটা আবার কার ফোন? Unknown number. Hello,
Shankar, কিরে বড় মস্তান হয়ে গেছিস?
কে বলছেন ভাই?
তোর বাপ সাকাল গুন্ডা।
এই, দু পয়সার গুন্ডা, তুই কার সাথে কথা বলছিস জানিস?
জানি জানি, এলাকার শঙ্কর দাদার সাথে।
জানিস যখন তখন দাঁত কাটাচ্ছিস কেন? হ্যাঁ, মাখাল গুন্ডা, যা বলার খুলে বল।
বলছি বলছি, এত মেজাজ দেখাচ্ছিস কাকে? ঝটপট 50 লাখ টাকা রেডি কর।
হ্যাঁ, 50 লাখ টাকা? এই, টাকা কি গাছে ফলে নাকি? না তোর বাপ আমার কাছে জমা রেখে গেছে? হ্যাঁ, যত সব। ফোন রাখ।
এই দাঁড়া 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 দাঁড়া, ফোন কাটিস না। তোর একমাত্র বোন, কি নাম যেন? সুমনা, এখন আমার কবজায়।
হ্যাঁ, তুই কি বললি? আমার বোন তোর কবজা? খবরদার, এই খবরদার বলে দিচ্ছি, আমার বোনের গায়ে যদি একটা হাত পড়ে না।
50 লাখ টাকা পাঠা, গায়ে হাত দেবো না, নইলে
নইলে নইলে কি করবি? হ্যাঁ, নইলে কি করবি?
নইলে নইলে 50 টুকরো করে তোর কাছে পাঠিয়ে দেবো।
না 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 না, আমি টাকা নিয়ে আসছি, আমি টাকা নিয়ে আসছি, আমি টাকা নিয়ে আসছি। তবে আমার বোনের যেন কিছু না হয় বলে দিলাম, আমার বোনের যেন কিছু না হয়।
এখনো তো কিছু হয়নি। এই নে তোর বোনের গলা শোন।
শঙ্করদা, আমাকে আমাকে বাঁচাও।
শুনলি তো? এখনো বেঁচে আছি। ঝটপট টাকাটা নিয়ে রেল লাইনের ধারে রাখ। পুলিশকে জানাতে যাস না তো?
রে শঙ্কর একাই 100।
এই,
আমার বোনকে কিডন্যাপ, আমার বোনকে কিডন্যাপ। চল।
দেখ কে এসছে, শঙ্কর দা এসছে। আমার কাছে এসছে শঙ্কর দা।
এই দাঁতটা কম বার কর, আগে বল আমার বোনকে কিডন্যাপ করেছিস কেন? হ্যাঁ?
আরে দাঁড়া দাঁড়া, আগে বল 50 লাখ টাকা এনেছিস তো? তারপর তোর বোনকে ছাড়বো।
না না ভাই, না না, আগে আমার বোনকে আমার কাছে পাঠা।
এটা কি হলো?
এই একদম চুপ।
শঙ্করদা মাফ করবেন, আমার অন্যায় হয়ে গেছে, আমি আমি কান ধরছি, আমি আর এসব করবো না, আমায় ক্ষমা করে দিন।
এবার বুঝলি তো শঙ্কর দাদা কে? হ্যাঁ, মস্তানি করার আর জায়গা পাস না। শেষমেশ তুই আমার বোনের গায়ে হাত তুললি, আমার বোনকে কিডন্যাপ করলি। হ্যাঁ, আমার বোনকে। এরপর যদি তুই আমার বোনের দিকে আর একবারও তাকিয়েছিস না, তাহলে ওই চোখ দুটো না ঢেলে একেবারে অন্ধ বানিয়ে দিয়ে মন্দিরের সামনে বসিয়ে দেবো। ভিক্ষা করবি, ভিক্ষা। চল ভাগ।
হে ভগবান, এ কি হলো? আমার একমাত্র বোনটাকে কে কিডন্যাপ করলো? আমি এখন কি করি? একবার শঙ্করকে একবার ফোন করি। ফোনটাও ধরছে না। কিন্তু আমি যে এখন কি করব, কি যে করি।
বর্দা,
সুমনা বোন রে, কি হলো? শুনলাম তোকে নাকি কোন গুন্ডা কিডন্যাপ করেছিল।
ঠিকই শুনেছ বর্দা, আমাকে কিডন্যাপ করা হয়েছিল।
এত বড় ঘটনা, তুই তো স্বাভাবিক আছিস? পুলিশকে জানিয়েছিস? না হলে চল, আমি পুলিশকে রিপোর্ট করব আর এই গুন্ডাটাকে চরম শায়েস্তা করব।
তার কোনো প্রয়োজন নেই বর্দা।
তার মানে প্রয়োজন নেই মানে? আবার যদি ওই গুন্ডারা তোকে কিডন্যাপ করে? হ্যাঁ, আর তাছাড়া তুই গুন্ডাদের থেকে তুই পালিয়ে এলি কি করে?
আমার শঙ্করদা আছে না, শঙ্করদা থাকতে আমার কেউ কখনো ক্ষতি করতে পারবে না বর্দা।
শঙ্কর ও কোথায়? আমি তো তখন থেকে ওকে ফোন করেই চলেছি, করেই চলেছি, ও তো ফোনটাই ধরছে না। ও কোথায়?
কোথায়? দাঁড়াও শঙ্করদা, আর বাইরে দাঁড়িয়ে থাকতে হবে না, ভিতরে আসো।
এই রে, আমার বর্দা মেরেছে। এই সাবধানে আয়।
শঙ্কর, তুই এতক্ষণ বাইরে দাঁড়িয়েছিলিস, আর আমি তখন থেকে তোকে ফোন করছিলাম, তুই ফোনটা ধরছিলি না কেন?
ইয়ে মানে দাদা, পেটাচ্ছিলাম আর কি।
পেটাচ্ছিলি মানে?
আমি বলছি বড়দা, আসলে আমাকে যে গুন্ডাটা কিডন্যাপ করেছিল না, তাকেই পিটাচ্ছিল।
বলিস কি রে? আমি তো ভাবলাম তুই জানিসই না।
বোনটা কি দাদা শুধু তোমার, আমার না? ও তো আমারও বোন। আর আমার বোনকে কিডন্যাপ করে নিয়ে চলে যাবে আর আমি জানতে পারবো না? এ তুমি কি যে বলো না দাদা। আর শুধু আমার বোন কেন, সমাজে যে কোনো বোন, যে কোনো মাদের গায়ে যদি কেউ কখনো হাত তোলে বা এই ধরনের ভাবে কেউ যদি কখনো কিডন্যাপ করে, আমি তো ছেড়ে কথা বলবো না দাদা। হতে পারে আমার বোন, কিন্তু আমি ছেড়ে কথা বলবো না। তুমি তো জানো আমার নাম
শঙ্কর দাদা। তাহলে আমাদের এই শঙ্কর দাদাকে একটু মিষ্টি মুখ করানো যাক, কি বলিস তোরা?
হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, দে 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 দে, এনে নে, তোরাও নে, এনে। বন্ধুরা, আমাদের এই সুন্দর প্রয়াসকে আপনারা সবাই লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টের মাধ্যমে জানাবেন কেমন লাগলো। তাহলে আমরা আমাদের কাজকে আরও ভালোভাবে এগিয়ে নিয়ে যেতে পারবো।
আর অবশ্যই শেয়ার করে দেবেন।